আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু ওয়া মাগফিরাহ। আমরা অনেকেই প্রশ্ন করে থাকি যে হুজুর, আমাদের মৃত বাবাকে আমি আজকে স্বপ্নে দেখেছি। কেউ প্রশ্ন করে থাকেন প্রথম নাম্বারে যে হুজুর, আমার বাবাকে দেখেছি উনি হাসতেছে, এটার কি লক্ষণ? আর দ্বিতীয় নাম্বারে যে দেখেছে হুজুর আমার বাবা বিপদের মধ্যে আছে, এটা কিসের লক্ষণ? প্রথম নাম্বার হচ্ছে, যদি আপনি আপনার বাবাকে বা আপনার মাকে, আপনার ভাইকে, আপনার বন্ধুকে আপনি হাসি খুশি দেখেন, তাহলে এটি ভালো লক্ষণ ধরে নিতে পারেন। আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আপনার বাবা ভালো আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার বাবা খারাপ অবস্থায় আছে, তাহলে আপনি আপনি আল্লাহর কাছে আপনার বাবার পক্ষ হয়ে বেশি ইস্তেগফার পড়বেন এবং দান সদকা করবেন, মানুষদেরকে খাওয়াবেন আপনার বাবার পক্ষ হতে, এবং আল্লাহর কাছে আপনি চোখের পানি বেশি বেশি করে ছাড়বেন, বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার বাবাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেক মা বাবার জীবন জিন্দিগির গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। আমিন।